নগর পরিচ্ছন্নতায় কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন রোবট নিয়োগ দিয়েছে চীন। স্বয়ংক্রিয়ভাবেই রাস্তাঘাটের ময়লা আবর্জনা পরিষ্কার করা সম্ভব। ফলে চব্বিশ ঘন্টায় শহর থাকবে ঝাঁ চকচকে। শুধু সড়ক নয়, জলাধার পরিষ্কারেও ব্যবহৃত হচ্ছে এসব স্মার্ট ক্লিনিং ডিভাইস।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
পরিচ্ছন্নতা কর্মী নয়, শহরের পরিষ্কার এবং রক্ষণাবেক্ষণের কাজ করছে রোবট। এমন দৃশ্যের দেখা মিলছে চীনে। বর্তমানে পরীক্ষামূলকভাবে পরিচ্ছন্নতার কাজ করবে স্বয়ংক্রিয় এই রোবটগুলো। তবে শীঘ্রই বৃহৎ পরিসরে মোতায়েন করা হবে যন্ত্রগুলো। এআই ভিত্তিক স্যানিটেশন রোবটগুলো পূর্ব নির্ধারিত রুটে স্বয়ংক্রিয়ভাবে আবর্জনা পরিষ্কার এবং নিষ্কাশন করতে পারে। মাঝারি আকৃতির রোবটগুলো রাস্তায় ময়লা আবর্জনা শনাক্ত করে তা পরিষ্কার করে। শুধু শুকনো ময়লাই না, কাদা মাটিও পরিষ্কার করতে পারে এটি নিমিষেই।
而现在这种无人机器人设备，它是可以 通过云端 管理，比如 说这台设备它在 哪里充电和 这个片 区是否 完成作业啊，以及这个。
এই মানবহীন রোবোটিক ডিভাইসগুলো ক্লাউডে পরিচালনা করা হয়। আমরা পুরো পরিস্থিতি পর্যবেক্ষণ করতে পারি। ডিভাইসের অবস্থান, নির্দিষ্ট এলাকায় এটি তার কাজ সম্পন্ন করেছে কিনা, এগুলো পরিচালনা করা সম্ভব।
ক্রমশ বাড়ছে এই রোবটের ব্যবহার। শুধু রাস্তায় নয়, লেকের পানিও পরিষ্কার করা হচ্ছে রোবট দিয়ে। আগে যা করতে মানুষের লাগতো বহু সময়, তা কয়েক মুহূর্তেই করে ফেলছে এই যন্ত্র।
人工触及不到的一些区域，我们 无人船也 可以到达。
এই রোবটগুলোর এক রাউন্ড পরিষ্কার করতে প্রায় চল্লিশ minute সময় লাগে।
人 工触及不 到的一些区域，我们 无人船也 可以到达。
তাছাড়া এরা এমন জায়গাতেও পৌঁছাতে পারে যেখানে মানুষের পক্ষে পরিষ্কার করা সম্ভব নয়।
人工 触及不到的一些区域，我们 无人人工 触及不到的一些区域，我们无人船也。
পরিষ্কার পরিচ্ছন্নতাকে অনন্য এক উচ্চতায় নিয়ে যেতে পারে চীনের এই উদ্ভাবনী স্মার্ট ক্লিনিং রোবটগুলো। তৃতীয় বিশ্বের দেশগুলোতে যদি ব্যবহার করা যায় আধুনিক এসব রোবট, তবে দ্রুতই আসবে বড় পরিবর্তন, এমনই মনে করছে উদ্যোক্তারা। অস্মিতা বিশ্বাস, যমুনা নিউজ।